একটু পিছাই পিছাই বসে, পিছাই বসে, জায়গা নেই।
ওরে বাপরে।
হ্যালো, সবাই কেমন আছো? চলে আসলাম লাইভে। তো একটু বলবে সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা, অবশ্যই বলবে। এই যে, এই যে কেমন করো?
হ্যাঁ, এমনি এমনি করতেছি না, আমি কাঁচি দিয়ে করতেছি। কি হচ্ছে? আমি কি করতেছি নাকি?
যদি টাইম থাকে তোমাদের, তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাও লাইভে। আর কেটে যাবে তো মুখটা, এই কেমন বাচ্চা রে এটা। ওরকম যদি করো তাহলে এখান থেকে চলে যাও। 2 দিন ধরে আমি লাইভে আসতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজকে ব্যস্ততার মাঝেও লাইভে আসলাম। তো আমার বন্ধুরা হয়তো ব্যস্ত আছে আজকে। আমাকে ব্যথা লাগে তো।
মানে চলে গেল হোলি খেলতে।
বললাম না আজকে না।
বাবা, এত গাড়ির শব্দ হচ্ছে। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, যদি তোমাদের টাইম থেকে অবশ্যই কমেন্ট করবে আর বলবে কেমন আছো। 2-3 দিন ধরে আমি লাইভে আসতে পারছি না, আজকে একটু টাইম পেলাম। Dear, thank you Ramji. The day find you, I will live will with you. আচ্ছা, যারা যারা আছো এখানে যুক্ত, সবাইকে আমি অনেক, মানে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। তবে কোথা থেকে দেখছো একটু বলবে। আর দুষ্টুমি করো কেন বলো তো?
দুষ্টুমি করতেছি না।
বলছি না ওরকম করো না। সবসময় কি মানুষ দুষ্টুমি করে নাকি? You don't know how to read. Don't you read the message? Message তো পড়ছি। How are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরাই বলো তোমরা কেমন আছো, যারা যারা যুক্ত আছো। What's in your life? Are you reading the message? Bangla message. Message তো পড়ছি আমি। ও কি শব্দ রে বাবা।
হুম হুম, হয়নি এখনো।
না না, মুই দিমলে পরে
না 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 না, বাকি দেওয়ার মানে মানা আছে আমার।
আবার মুই দিমলে পরে আসিলে।
ও মাম্মি, একটা কথা বলবো আমি, তুমি আমার শুনবে?
হুম। কি? আচ্ছা, তুমি ওইরকম কেন করতেছো?
আমি বাইরে যাব অবশ্যই যে।
জুতো কোথায়? জুতো নিয়ে যাও।
জুতা তো ওই আমাদের ঘরে আছে, একটা পেয়ে যাবো আবার কিভাবে? বারে বারে যেতে ইচ্ছা করে না বন্ধু। মুনি বহ পালসা এই যাই, চলো এই চলো চলো চলো। পোলা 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 পোলা
আসলে দোকানে আছি তো, আমার এখানে কাস্টমার আসতেছে, আমাকে মালও দিতে হচ্ছে, তারপরেই তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে। তো কিছু মনে করো না, এইভাবেই লাইফ।
ও দিদি, ওইটা দাও তো, ওই যে দুলটা দেখো তো, ওই যে ওইটা দাও, ওই যে ওগুলা দাও দুল।
কোনটা? এগুলো
হ্যাঁ, কয় টাকা ওগুলা?
10।
10 টাকা দাও তো। এই চার্জ, এই সোনালিগুলো দাও, এই যেগুলো। হ্যাঁ, বড় বড় না, ছোট ছোটগুলো দাও। হ্যাঁ, যেগুলো।
বেশ, ধোলা দিয়ে শেষ হয়ে গেল। আচ্ছা, যারা আছো অল্প সময় থাকবে, আমি একটু আসতেছি। আমার এখানে আরো, ও মাই গড, क्या हुआ? তাই নাকি? কেন লিখলে এরকম? মানে কি খারাপ লাগলো? আমি বাঙালি, আমি বাংলায় বেশি কথা বলি। বাংলাও লিখতে পারো, ইংলিশে লিখতে পারো, সেটা লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে মেসেজগুলো তো পড়ছি। আর আমি কি দোকানে আছি তো, আমি দোকানে আছি, এর জন্য আমার একটু সমস্যা হচ্ছে। এখানে অনেক মানুষ মানে খরচ নিতে আসছে, এর জন্যই ডিস্টার্ব হচ্ছে। তো তুমি আমাকে এই কথাটা লিখলা কেন বলো?
এই যে রেখে দিলাম না।
কেন রেখে দাও?
খাও। হয়তো বাবা এসেছে। এ বাবা।
বন্ধুরা, আমি হচ্ছি কুইন Sargam, আমার নাম হচ্ছে কুইন Sargam. তো আমার মা একটু একটু কারণে গেল, তো সে এখন আসছে। তো তোমরা আমার সঙ্গে একটু থাকো, চলে যাবে না কেউ, তোমরা তো আমার বন্ধু। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি তো অনেক অনেক পরিমাণে ভালো আছি। আর আজকে তোমরা কি দিয়ে ভাত খেয়েছো? ও মাই। তো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো।
যা, সাজুগুজু করে মামার বাড়ি যাও।
কেন?
ওই পাল্লাটা আনতে যাও। আছে কেউ না নেই?
আসে। তো বন্ধুরা, এখন আমার মা, দাঁড়াও, হ্যাঁ, এইভাবেই যাবো।
হ্যাঁ।
এইভাবেই যাবো।
না, সাজ সেজে গুজে যাও। তো এখানে অনেকেই যুক্ত আছো, অনেকে ইংলিশে কমেন্ট করছো। তো একটা কথা বলি, ইংলিশ আমি একটু কম পারি, তাই আমাকে বাংলায় কমেন্ট করো।
মাম্মি, এইটা
আর রানা, রানা, তুমি কি আছো? আমি তো তখন তার ওটা নোংরা, ভালো জামা পর।
মাম্মি, এটা পরবো। তো কোনটা পরবো দিয়ে?
ওই যে তোমার ইয়েতে তোমার জামাগুলো আছে সব। মানে, তো রানা, তুমি, আমি তখন থেকে তোমার সঙ্গে কথা বলতে পারছিলাম না, কারণ আমার কাস্টমার আসছিল, আমার দোকান যেহেতু। তো তুমি যদি লাইনে থাকো তাহলে বলো, তুমি মানে কেন লিখলে, কিসের জন্য লিখলে? এত কিছু মানে বুঝতে পারলাম না, তো বলো কেন?
আসলে ইংলিশ পারি কিন্তু অতটা পারি না, তাই আমাকে বাংলায় লেখো।
এইটা করবো।
কেন তোমার কি অন্য জামা নেই গো সোনা? এই যে এইখানকার ইয়েটাতে তোমার জামাগুলো আছে, ওগুলো পরো,
ওইটাই তো বলতেছি, তো দাও না, দিয়ে দাও না।
ওটা পরবা না।
1 কেজি চিনি 40 টাকা বেচবি, ঠিক আছে?
ও বাবা, মাকে একটু উঠতে বলো না, দেখো তো আমি একটাও পাচ্ছি না জামা।
হ্যাঁ।
আমি লাইভে আছি তো, দাঁড়াও না অল্প একটু।
তাও আসো।
পাইছো কি?
কেনাও নাই, চুড়িও নাই কোথাও। তো আমি এখন খুঁজে দিতে পারবো না, একটা জামাও খুঁজে দিতে পারবো না।
নূর আলম লিখেছো, do you read comments? আমি এখন কমেন্ট পড়বো। তোমরা যারা বাংলা পারো তারা অবশ্যই।
এইটা পড়। ওই মা, বাইরে গেছে।
কে? এই এই আয় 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 আয়।
দেখতে আসছে বাবু। এই, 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 এই।
তো যারা বাংলা পারো অবশ্যই বাংলায় লিখো, হ্যাঁ। ইংলিশটাতে একটু সমস্যা হয়, প্রবলেম হয়।
দিল খাচ্ছে।
আর দোকানে বসে আছি না, মানে মানুষ আসতেছে, মাল দিতে হচ্ছে, এর জন্য বারবার লাইভ থেকে উঠে যেতে হচ্ছে আমাকে। তো এখন কে কে আছো একটু বলো।
এটাই পড়বো।
তোমার ইচ্ছা, যেটা ইচ্ছা সেটাই পড়ো।
এই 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 গাড়ি আসতেছে। আর ওই যাই। এই কি মিটে পড়বো? ভালো লাগতেছে এখন।
মেডি পড়ো একটা নিচে।
একটা জামা, আবার একটা মেডি, আবার আবার কত কি।
ঠিক আছে, ওটা বাদ দে, ওই যে ওইখানে বড় যে প্যান্টটা আছে ওটা পরো, ওটা থাক।
দেখো না কেমন মাঝখানে গেছে।
ওকে বাড়ি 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 নিয়ে যাও, নাহলে নিয়ে যাবে।
এই, এই, এই,
ওফ, আচ্ছা ঠিক আছে, আমি আজকে আর লাইভে থাকতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে। তো আমি আগামীকাল আবার লাইভে আসব, ঠিক 4টার দিকে আসব। তো যদি টাইম থাকে অবশ্যই যুক্ত হবে। আজকে আমার লাইভটা ভালো হলো না, কারণ আমি আজকে একটু বেশি ব্যস্ততায় আছি, তো বারবার উঠে যেতে হচ্ছে, এর জন্য আজকের মতো এখানে টাটা করছি। বাই।